We want justice slogan. দিল্লির রাজপথে স্লোগান দিলেন বাংলার চাকরিহারা শিক্ষকরা। যোগ্য অযোগ্যদের তালিকা পৃথক করে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে দিল্লির যন্তর মন্তরে ধর্ণা দিলেন চাকরিহারা শিক্ষকরা। 3 এপ্রিল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে বাংলার প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল করে। নিয়োগ তালিকায় ব্যাপক দুর্নীতির কারণেই 2016 সালের নিয়োগ প্যানেলটি বাতিল করেছিল শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের সেই নির্দেশের বিরুদ্ধে চাকরিহারাদের লাগাতার প্রতিবাদ আন্দোলন করেছে বাংলায়। সেই আন্দোলনে গোটা দেশের সামনে তুলে ধরতে দিল্লির যন্তর মন্তরে ধর্ণা দিলেন চাকরিহারা শিক্ষকরা।
এখানে আনটেন্টেড এবং টেন্টেড ক্যান্ডিডেটকে এমনভাবে মিশিয়ে দেওয়া হয়েছে, যেখানে সরকার থেকে বারে বারে বলা হয়েছিল যে আপনারা টেন্টেড আনটেন্টেডকে সেগ্রিগেট করে দেন, তা সত্ত্বেও সরকার না করার জন্য সেই সিবিআইয়ের নির্দেশ অনুযায়ী সেখানে সেই সেগ্রিগেশনটা সঠিকভাবে না হওয়ার জন্য।
আমরা কিন্তু একটা অবিচারের শিকার হচ্ছি। আমরা যাতে এই অবিচারের শিকার না হই সেই জন্য গোটা ভারতবাসীকে এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি মহাশয়াকে সবাইকে আমরা জানাতে চাই যে তারা আমাদের জন্য আমাদের সাপোর্ট করুন এবং আমাদের জন্য তাদের কণ্ঠস্বর তুলুন, যেন আমরা ন্যায় বিচার পেতে পারি।
দিল্লিতে ধর্নায় বসা যোগ্য চাকরিহারা শিক্ষকদের দাবি, তারা রাজনীতির শিকার। কিছু দুর্নীতিগ্রস্ত চাকরি প্রাপকের দায় জোর করে তাদের ঘাড়ে চাপানো হচ্ছে।
बिना किसी दोष के, बिना किसी ऐसे भ्रष्टाचारी कार्य में बिना संलिप्त हुए भी हमारी नौकरियां रद्द क्यों कर दी गई? तो हम लोग इस अन्याय के शिकार हो गए हैं, हम राजनीति के शिकार हो गए हैं। तो हमारे साथ ये अन्याय हो रहा है, हमें न्याय चाहिए, हमारी नौकरियां बहाल रखी जाए।
অন্যের দায় আমার নিজের পেটে আমার লাথি পড়বে। এটাই আমার মহামান্য বিচারপতির কাছে এবং গোটা দেশের কাছে, গোটা সমাজের কাছে আবেদন যে আমরা কোনো অন্যায় করিনি, কোনো অন্যায়ে কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই। সুতরাং আমি আমার চাকরিটাকে ফেরত চাই, সসম্মানে আমি আমার স্কুলে ফেরত যেতে চাই।
যদিও বুধবার এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী শিক্ষকদের চাকরি যাওয়ার দায় বিজেপির ঘাড়েই চাপিয়েছিলেন।
টিচারদের নিয়ে কদিন নাচানাচি করলো, নিজেরাই চাকরি খেলো, আবার নিজেরাই বলছে মমতা ব্যানার্জি জবাব দাও। আমি বলি তোমরা একুলেও আছো ওকুলেও আছো, তোমরা টিচারদের চাকরি কেন খেলে?
এই নিয়োগের সঙ্গে বিজেপির কি সম্পর্ক তা নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছে গেরুয়া শিবির।
ঠিকই তো, ওএমআর সিটে গোলমাল তো বিজেপি করেছিল। 2016 সালের পরীক্ষা তো বিজেপি নিয়েছিল, এমএলএদের কোটা ভাগ করে দিয়েছিল তো বিজেপি, টাকা তুলেছিল তো বিজেপি, বিজেপিরই তো নেতার বান্ধবীর বাড়ি থেকে 51 কোটি টাকা পাওয়া গেছিল।
সব মিলিয়ে এক দিশাহারা অবস্থায় দিন কাটাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আপাতত তারা তাকিয়ে সুপ্রিম কোর্টের দিকে, কারণ সুপ্রিম রায় পুনর্বিবেচনার দাবিতে রাজ্য সরকার এসসি রিভিউ পিটিশন দাখিল করেছে, যে মামলার অন্যতম শরিক চাকরিহারা শিক্ষকরাও। দিল্লি থেকে মনীষ শুক্লার রিপোর্ট, NKTV Bangla.